নমস্কার, আমি শুভেন্দু মুখার্জি, ওসি কম্পিউটার, বিধাননগর। আজকে আমরা আবার Facebook লাইভে আপনাদের কাছে এসেছি সাইবার ফ্রড সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় ডিসিপি বিধাননগর শ্রী অনিশ সরকার আইপিএস মহাশয়। স্যারকে আমার নমস্কার।
নমস্কার।
প্রতিনিয়তই আমরা দেখছি সাইবার ফ্রড বেড়ে চলেছে এবং বিভিন্ন পদ্ধতিতে সাইবার ফ্রড হচ্ছে। তো স্যারকে আমি আজকে রিকোয়েস্ট করব যে স্যারের তত্ত্বাবধানে ইনভেস্টিগেশন হয়েছে এরকম কোনো ঘটনা স্যার আপনি যদি আমাদের সামনে তুলে ধরেন।
হ্যাঁ, নিশ্চয়ই। প্রথমে সব দর্শকদের আমার তরফ থেকে নমস্কার। একটা কেস হয়েছিল বিধাননগর ইস্ট থানাতে, যেটা 2024-এর অগস্ট মাসে হয়েছিল। একজন ভদ্রমহিলা, উনি চাকরির খোঁজ করার জন্য বিভিন্ন জয়েন করলেন। সেখানে তারপরে আবার বলা হলো যে আপনি যে চাকরির খোঁজ করছেন, আমরা আরেকটা আপনাকে একটা এমন স্কিম অফার করছি যেটার মাধ্যমে আপনাকে চাকরি করতেও হবে না, বাড়িতে বসে বসে আপনি কিন্তু ভালো আর্নিং করতে পারবেন। মানে এটা একরকমের ইনভেস্টমেন্ট ফ্রডের মতোই। তো তখন ওনাকে আবার একটা ওই টেলিগ্রাম গ্রুপে জয়েন করানো হলো। সেইটার পরে উনি কিছু কিছু টাকা ইনভেস্ট করলেন। আর যেটা আগের বারও আমরা যেটা বলেছিলাম বা বারবার প্রতিনিয়ত আমরা এই Facebook লাইভের মাধ্যমে সবাইকে জানিয়ে এসেছি, সেটা হচ্ছে যে এরকম ভাবে কিন্তু প্রতারকরা ফাঁদে ফেলে লোকেদের। একটু একটু টাকা ইনভেস্টমেন্ট করলো, সেটারও রিটার্নস পেলো। প্রথমে 4,000 টাকা, 5,000 টাকা করলো, সেটা 4,500, 6,000 টাকা হয়ে গেল। করতে করতে এবার একটা বড় অ্যামাউন্ট ইনভেস্ট করে মোটামুটি প্রায় 9,85,000 টাকা উনি কিন্তু ইনভেস্ট করলেন। এবার তারপরে একটা সময়ের পর উনি বুঝলেন যে উনি প্রতারিত হয়েছেন, থানাতে কেস হলো। মোট আমরা যখন পুরো মানি ট্রেল যেটাকে বলে, যে টাকাগুলো কোন অ্যাকাউন্টে গেছে, সেই অ্যাকাউন্ট থেকে কোন অ্যাকাউন্টে গেছে, কিরম ভাবে কিরম ভাবে গেছে, মোট 17টা অ্যাকাউন্ট আমরা পেয়েছিলাম যেখানে কিন্তু এই টাকাটা নানা রকম ভাবে গেছিল। সেই প্রত্যেকটা অ্যাকাউন্টকে আমরা ফ্রিজ করলাম। সেখানে সেই অ্যাকাউন্টগুলো যাদের নামে আছে সেরকম এক এক করে লোকজনকে বাছা হলো। অবশেষে খুব আনন্দের সাথে বলতে চাই যে 9,85,000 টাকা উনি টোটাল হারিয়েছিলেন, তার মধ্যে 9,76,000 টাকা ওনাকে ফেরত দেওয়া হয়ে গেছে।
বাহ, খুবই সুন্দর।
এটার সাথে সাথে মানে যাদের যাদের অ্যাকাউন্টে গেছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। টোটাল মোট 4 জনের এগেনস্টে আমরা এই কেসে কিন্তু চার্জশিট দিয়েছি।
বাহ, খুবই সুন্দর স্যার।
আমার যেটা এখানে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই ধরনের কেস যখন হয় আর মানুষ দেখে যে তার একটা বড় সংখ্যক টাকা প্রতারিত হয়ে গেছে, তাতে কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই যে সব শেষ হয়ে গেল। যদি সময় মতো পুলিশের কাছে জানানো হয় যে ঘটনাটা ঘটেছে, ইনি যেমন মোটামুটি যখন হয়েছিল তাও বেশ কিছুটা সময় চলে গেছিল, কিন্তু অনেক ক্ষেত্রে যখন এই ধরনের প্রতারণা হয়, লোকে যখন বুঝতে পারে যে হয়েছে, তৎক্ষণাৎ কিন্তু থানাতে গিয়ে জানাতে হবে, বা যেটা আমরা জানি NCCRP পোর্টাল, সেখানে যদি একবার ব্যাপারটা তুলে দেওয়া হয়, যত তাড়াতাড়ি সেগুলো হবে তত সম্ভাবনা কিন্তু টাকা ফেরত পাওয়ার।
Sir sir
এই ক্ষেত্রে 17টা অ্যাকাউন্টে গেছিল, হয়তো যদি আরেকটু আগে জানতে পারতাম 17টা অ্যাকাউন্ট অব্দি টাকাটা সার্কুলেট হতো না। তো সেই জন্যই এটা বলবার আছে যে যদি ঘটনা ঘটেও যায় তাতে প্যানিক করার কিছু নেই, এটা ভাবারও কোনো কারণ নেই যে টাকা ফেরত পাওয়া যাবে না। অনেক সময় মানুষ ভাবে যে হয়তো চলে গেল, কেস হয়ে গেল, কিন্তু আদৌ কি আমি টাকাটা ফেরত পাবো? তো একটা উদাহরণ দিয়ে আমরা বলতে চাইছি যে টাকা পেয়েছেন আর মোটামুটি পুরো টাকাটাই প্রায় উনি পেয়ে গেছেন।
sir
এরকম আরো অনেক কেসেস আছে, আসছে দিনগুলোতে আমরা সেই কেসগুলোকেও তুলে ধরবো। অনেক ক্ষেত্রে যেটা হয় যে টাকাগুলোকে নিয়ে সে হয়তো কোনো কিছু গ্যাজেটস কিনেছে, এরকম হয়েছে যে সেই ক্ষেত্রে সেই গ্যাজেটগুলোকে আমরা ট্রেস করেছি যে এই টাকা দিয়ে কোন গ্যাজেট কেনা হয়েছে, কিনে সেই গ্যাজেটগুলোকে সিজ করে তারপরে কোর্ট প্রসিডিওরের মাধ্যমে সেইগুলোর কে মানে যা প্রসিডস অফ ক্রাইম ছিল, এই যে ওনার যে টাকা আছে সেটা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
sir sir
আরেকটা জিনিস আমি দর্শকদের বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের যবে থেকে নতুন ক্রিমিনাল লজ এসছে, বিশেষ করে BNSS এ একটা প্রভিশন আছে 107 ধারা, সেখানে স্পষ্টভাবে বলা আছে যে যদি যে প্রতারিত টাকা দিয়ে লোকে যা কিনেছে বা যেভাবে ব্যবহৃত হয়েছে বা যে যে অ্যাকাউন্টে গেছে, সেই অ্যাকাউন্টগুলোকে শুধু ফ্রিজ করা নয়, সেই জিনিসগুলো, সেই প্রপার্টি যদি কিছু কেনা হয়, সে যাই হোক না কেন, ইমুভেবল হোক বা মুভেবল, সেইগুলো কিন্তু পুলিশকে এবার পাওয়ার্স দেওয়া হয়েছে যে সেগুলোকে কিন্তু সিজ করে একটা প্রসেসের মাধ্যমে সেই প্রপার্টিগুলোকে বিক্রি করে হোক, যেরকম ভাবে হোক, টাকাটা রিকভারি করে যিনি প্রতারিত হয়েছে তাকে ফেরত দেওয়ার।
sir sir
তো এটার দরুন আমি মনে করছি যে লোকেদের যদি প্রতারিত টাকা থাকে সেটাকে রিকভারি করা যাবে।
sir
আর মানুষের একটা চিন্তা সবসময় থাকে যে কেস করলে আদৌ কি আমি টাকাটা ফেরত পাবো, বা কেস করেও দিলাম টাকা ফেরত পাবো কিনা, কিন্তু টাকা ফেরত পাওয়া যাচ্ছে। একটা উদাহরণ আপনি তুলে ধরেছেন, এরকম অনেক উদাহরণ আছে। যদি কখনো ঘটনা ঘটে যায় চিন্তিত হবেন না, ভয় পাবেন না, আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব যাতে ম্যাক্সিমাম টাকা রিকভারি করতে পারি।
খুবই সুন্দর স্যার। তাহলে আপনারা শুনলেন যে কি স্যার যেটা বললেন বা যে ঘটনাটা আমাদের সামনে তুলে ধরলেন, তাতে স্যারের পরিষ্কার মেসেজ যে কি কি Bidhannagar Police করছে বা প্ল্যান করছে বা কিভাবে প্রতিনিয়ত ইনভেস্টিগেশন প্রসিডিওর চেঞ্জ হচ্ছে, আমরা জানলাম এগুলো। স্যার, আপনাকে আমি আরেকটা জিনিস আপনার থেকে জেনে নিতে চাই বা আমার দর্শক যারা আছেন তাদেরকেও জানাতে চাই, এই সাইবার ক্রাইম তো দিনে দিনে বেড়ে চলেছে স্যার এবং বিভিন্ন পদ্ধতিতে হচ্ছে। তো স্যার, যদি রিসেন্টলি স্যার যে ধরনের সাইবার ক্রাইমগুলো বেশি হচ্ছে, বা আপনি যদি একটু আলোকপাত করেন স্যার।
দেখুন, একটা হচ্ছে যে যেটা আমাদের বুঝতে হবে যে এটা একটা ওই ইঁদুর বেড়ালের খেলার মতো।
স্যার।
ধরে নিন এক ধরনের প্রতারণা হচ্ছে, এক ধরনের সাইবার ক্রাইম হচ্ছে, সেটা আমাদের নজরে আসছে, মোডাস অপারেন্ডি আমরা বুঝতে পারছি, সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি, ইনভেস্টিগেট করে অনেক ক্ষেত্রে আমরা যথেষ্ট সাফল্য পাচ্ছি। যে টাকা প্রতারিত হচ্ছে সাইবার ক্রাইমের মাধ্যমে সেগুলোকে আমরা রিকভারি করতে পারছি। এটা কিন্তু আমরা যেমন করছি, তেমন অপরাধীরা যারা আছে তারা কিন্তু নিজেদের মেথডগুলো চেঞ্জ করছে, তারা অন্যরকম পদ্ধতি অবলম্বন করছে। তো সেই জন্য দু তিনটে জিনিস আমি মানে সবাইকে জানিয়ে রাখতে চাই। একটা হচ্ছে, যদি ধরে নিন আপনাকে কেউ ফোন করলো, অচেনা ব্যক্তি, দুদিন আগেই একজন আমাকে বললেন যে তাকে একটা মেসেজ পাঠানো হয়েছে, সেখানে বলা হচ্ছে যে আপনার এগেনস্ট একটা ক্রিমিনাল কেস হয়েছে এবং আপনাকে আমি ডিটেলস গুলো দেব না, আমি একজন লয়ারের কন্ট্যাক্ট আপনাকে দিচ্ছি, তাকে দেব। তিনি যখন বললেন আমার যদি কেস হয়ে থাকে, কি কেস হয়েছে, বলে না সেটা আপনাকে বলবো না, সেটা আমরা অন্যভাবে বলবো। তো আমরা অনেক রকম শুনেছি, যেমন এটা একটা নতুন ধরনের জিনিস জানা গেল। অচেনা কোনো ব্যক্তি ফোন করলো, ব্যাংকের নাম করে করলো, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের নাম করে করলো, ভালো ইনভেস্টমেন্ট পাইয়ে দেবো সেই বলে বললো, বা ধরে নিন যেটা ডিজিটাল অ্যারেস্টের কেসেসে হয়, বা এখন আবার নতুন যে ধরনের যেগুলো আমরা শুনতে পাচ্ছি যে ল এনফোর্সমেন্ট এজেন্সিজ নাম করে হলো। যদি অচেনা কেউ থাকে এবং আপনাকে ভয় দেখায় বা বলে যে এই জিনিস দিতে হবে ওই দিতে হবে, এটাতে কিছুতেই মানে পা দেবেন না। তৎক্ষণাৎ যখন এরকম কল আসে মানুষ কিন্তু একটু ঘাবড়ে যায়, সে যেই হোক না কেন। আমরা দেখেছি যে অনেক সিনিয়র সিনিয়র লোকজন আছেন বা অনেক শিক্ষিত ব্যক্তিরা আছেন, বড় বড় পোস্টে কাজ করছেন সেরকম ব্যক্তিরা আছে, ইভেন এমন লোকজন আছে যারা পুলিশের উচ্চপদস্থ কর্তা আছেন, এই ধরনের কল পেয়ে তারা ঘাবড়ে গেছেন। তখনকার জন্য মানুষ একেবারে বিভ্রান্তর মতো হয়ে যায়। এটা কিছুতেই করা যাবে না। প্রথমেই ধরে নেবেন যদি এই ধরনের কোনো কল আসে, কেউ না কেউ কোনো না কোনো ফাঁদে আপনাকে ফেলার চেষ্টা করছে, সেইগুলোকে কিন্তু ইমিডিয়েটলি ওই নাম্বারগুলোকে ব্লক করে দেওয়াটাই বাঞ্ছনীয়। দ্বিতীয় কথা যেটা বলবো, কোনো অচেনা নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ হোক যে কোনোভাবে ভিডিও কল প্লিজ অ্যাটেন্ড করবেন। আপনার পরিচিত ব্যক্তি হলে আপনি নিশ্চয়ই করবেন। যদি পরিচিত ব্যক্তি কোনো ভিন্ন নম্বর থেকে করে সেটাও ধরবেন না, সে নিশ্চয়ই আপনাকে বলবে যে আমি অমুক নম্বর থেকে করছি। অপরিচিত লোকের ভিডিও কল ধরার কোনো দরকার নেই, কারণ সেগুলো হলেই আপনি হয়তো দেখবেন অন্যদিকে কেউ একজন বসে আছে, সে এমন ভাবে সেজেগুজে বসে আছে, আপনার মনে হবে কোনো একটা খুব বিশাল কোনো মানে নয় ল এনফোর্সমেন্টের লোক বা হয়তো ব্যাংকের কোনো কর্মী বা কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের লোক আপনাকে বলছে যে আপনার তো এই হয়ে যাবে ওই হয়ে যাবে, এই করে দেবে। তৃতীয় আরেকটা জিনিস আমি বলবো, মাঝে মাঝেই দেখবেন কোনো না কোনো ভাবে, আমরা এটা বহু প্রতারণা কেসে দেখেছি, বিভিন্ন রকম মোডাস অপারেন্ডি ওয়ালা কেসগুলোতে দেখেছি, কোনো না কোনোভাবে একটা ওটিপি জেনারেট হয়ে সেই ওটিপিটা চাওয়া হলো। এই ওটিপিটা বহু লোক দিয়ে কিন্তু তাদের বহু টাকা পয়সা হারিয়ে ফেলেছে, প্রতারিত হয়ে গেছে। কখনো যদি কেউ কোনো রকম ওটিপি দেয়, দিয়ে সেটা শেয়ার করতে বলে, কখনো সেটা করবেন না। এটা আমি আবার বলবো, আমরা আগেও বলেছি। এবং আরো আরেকটা জিনিস বলবো যে অচেনা লিঙ্ক, অনেক সময় আমাদের কাছে বহু অচেনা লিঙ্ক আসে, অচেনা লিঙ্কে কিন্তু ক্লিক করার কোনো দরকার নেই। আপনি ধরেই চলুন সেগুলো সন্দেহভাজন জিনিস, যেটা সন্দেহজনক সেটাতে পা দেওয়ার কোনো দরকার নেই।
স্যার খুবই সুন্দর স্যার, আমরা অনেক ইনফরমেশন এর থেকে পেলাম। আশা করি আপনাদের কাজে লাগবে এবং আপনারাও আরও প্রচার করবেন, যাতে আমরা যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে আসছি, আমাদের সিনিয়র অফিসাররা আসছেন, সেটা যাতে সফল করা যায় এবং বিধাননগরবাসীকে প্রতারণার হাত থেকে বাঁচানো যায়। আমি স্যারের কাছে আরেকটি প্রশ্ন নিয়ে চলে যাবো। স্যার, এই যে মানুষ প্রতারিত হয়ে যাচ্ছে, আপনি অলরেডি বলেছেন, তবু আমরা একটু স্পেসিফিক্যালি জানতে চাইছি স্যার, মানুষ প্রতারিত হয়ে গেলে অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়ছে যে আমার টাকা চলে গেছে বা কোনো একটা ঘটনা ঘটে গেছে, কি করব, কোথায় যাব, এটা যদি আরেকবার স্যার কাইন্ডলি বলে দেন।
দেখুন, যদি একবার হয়ে যায়, একটা কথা আছে ইংরেজিতে, prevention is better than cure, কিন্তু ধরে নিন ঘটনা ঘটে গেল, ঘটনা ঘটে যখন আপনি যে মুহূর্তে বুঝছেন, আর অপেক্ষা করবেন না, যত তাড়াতাড়ি পুলিশকে জানানো যায় ততই ভালো। মানে ব্যাপার হচ্ছে, ধরে নিন আপনি একটা নদীতে বাঁধ দিতে চান, নদীর স্রোতের কাছাকাছি যদি আপনি বাঁধটা দেন তাহলে হয়তো আপনি নদীটাকে আটকাতে পারবেন, কিন্তু যখন সে সমুদ্রের কাছে চলে গেছে, যখন সে বহু শাখা প্রশাখায় মানে ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, তখন নদীকে কিন্তু কোথায় কোন দিকে জল রাশি যাচ্ছে সবটা কিন্তু আপনার পক্ষে আটকানো সম্ভব হবে না। বলার উদ্দেশ্যটা কি, যখন ঘটনাটা ঘটে গেছে, আপনার টাকাটা কোনো একটা অ্যাকাউন্টে চলে গেছে বা দু তিনটে অ্যাকাউন্টে চলে গেছে, আপনি যত তাড়াতাড়ি বলবেন, যত তাড়াতাড়ি সেই অ্যাকাউন্টগুলোকে পুলিশের তরফ থেকে ব্লক করে বা ফ্রিজ করে দেওয়া হবে, তত সম্ভাবনা আছে টাকাটা ওটার মধ্যেই থাকবে। যত দেরি করবেন সেই অ্যাকাউন্ট থেকে আরো বহু অ্যাকাউন্টে চলে যাবে। আমারই একটা কেস দেখা আছে যেখানে মানে বহু ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্ট করতে করতে প্রায় 99টা অ্যাকাউন্টে পুরো টাকাটা গেছিল।
একটা কেসে,
একটা কেসে 99টা অ্যাকাউন্টে শেষমেশ টাকাটা গেছিল।
স্যার।
তো এটা যদি আরো আগে আমরা জানতে পারতাম তাহলে হয়তো সেটা অনেক কম 3-4টা অ্যাকাউন্টে থাকতো। সেই জন্য ব্যাপার হচ্ছে যে যত তাড়াতাড়ি জানানো যায় তত ভালো। যারা যারা আপনারা এনসিসিআরপি পোর্টালে ব্যাপারটা এন্ট্রি করে দিতে পারেন, ইনস্ট্যান্টলি করে নেবেন, পুলিশের কাছে আসবার আগে সেটা করে দেবেন, করে আমাদেরকে জানাবেন, তাতে আমাদের সুবিধেই হবে, তদন্তে সুবিধে হবে। যদি না জানেন কি করে করতে হবে, অসুবিধে নেই, পুলিশের কাছে ইমিডিয়েটলি চলে আসবেন। বিধাননগরে এটা একটা ভালো ব্যাপার যে প্রত্যেকটা থানার কিন্তু এনসিসিআরপি পোর্টালে অ্যাক্সেস আছে।
স্যার।
তো সেই জন্য আপনি চলে আসবেন ইনস্ট্যান্টলি, সেই থানার তরফ থেকে ওটা এন্ট্রি করে দিয়ে যতটা সম্ভব টাকা আটকানো যাবে। বহু এরকম কেস আছে যেখানে পুরো টাকাটা না হলে অনেকটা টাকা আটকানো হয়েছে, কিছুটা মানুষ রিলিফ পাচ্ছে, বাকি যে টাকাটা চলে গেছে সেটা নিয়ে ফার্দার তদন্ত করে এক এক করে পাওয়া যাচ্ছে। তো এটাই আমি বলবো যে যদি হয়ে যায়, ঘটনাটা ঘটে যায়, তখন প্যানিক করে আর লাভ নেই, তখন এবার আমাদেরকে অ্যাক্ট করতে হবে। প্রথম অ্যাকশনটা যিনি প্রতারিত হয়েছেন তিনি করবেন, তারপরের কাজগুলো আমরা করব। আমরা রেগুলারলি আমাদের অফিসার্সদের ব্রিফিং করতে থাকি, রেগুলারলি ওনাদের ট্রেনিং হয় যে কিরকম ভাবে আমরা আমাদের ইনভেস্টিগেশনটাকে আরো ইমপ্রুভ করব, কিরকম ভাবে এই ফাইন্যান্সিয়াল যে মানি ট্রেল যেটাকে আমরা বলি, যে টাকা কোন দিকে গেল সেগুলো কিরকম করে কি করা হবে। প্রায় যেটা দেখা যায় যে বিভিন্ন রাজ্যে, মানে হয়তো একটা কর্ণাটকায় একটা অ্যাকাউন্টে গেছে, একটা রাজস্থানে গেছে, একটা হয়তো, হ্যাঁ,
এর তো একটা টেকনিক্যাল টার্মও আছে স্যার, এই যে অনেক অ্যাকাউন্টে টাকা, এই অ্যাকাউন্টগুলোকে আপনারা কিছু একটা বলেন।
এটাকে আমরা ফ্রিজ করে দিই, আমরা অ্যাকাউন্টগুলোকে ওটাকে ফ্রিজ করে দিই, আমরা মানি ট্রেল বলি যে কোন কোন অ্যাকাউন্টে টাকাটা গেল, তো সেই টাকাগুলো কোথায় গেল, কি গেল, যত তাড়াতাড়ি বলা যায় ততই ভালো।
আচ্ছা
কারণ প্রায় কি হয়, এই টাকাগুলোকে যারা প্রতারক আছে এটিএম এর মাধ্যমে ক্যাশ উইথড্রল করে নেয়। এবার এটিএম এর মাধ্যমে ক্যাশ যখন উইথড্র করে নিচ্ছে, তখন যিনি করছেন তিনি কে সেটা জানা দরকার। তো অনেকগুলো তথ্য পাওয়ার প্রয়োজনীয়তা থাকে ব্যাংকের কাছ থেকে। যত তাড়াতাড়ি আমরা জানতে পারবো তত তাড়াতাড়ি সেই তথ্যগুলো ব্যাংক বা সেই কনসার্ন অনেক সময় অ্যাপের মাধ্যমে যায়, তাদের কাছ থেকে চাইতে পারবো, তত তাড়াতাড়ি আমরা পারবো, তত তাড়াতাড়ি নেক্সট কোথায় গেছে সেটা জানতে পারবো। যত দেরি হবে তত সমস্যাটা এটাই হবে যে টাকাটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
স্যার, অনেক ধন্যবাদ স্যার। তাহলে আপনারা জানলেন অনেক কিছুই আজকে আলোচনা হলো এবং স্যার অনেক ডিটেলডে আমাদের কাছে বললেন, যাতে আমরা, স্যার একটা কথা বললেন প্রিভেনশন, মানে কোনো ঘটনা ঘটে যাওয়ার আগে যাতে আটকাতে পারি, আমাদের প্রচেষ্টা সেটাই। যদি ঘটনা ঘটে যায় কোথায় যেতে হবে, কি করতে হবে সেটা স্যার আগেও বলেছেন, আজকেও আমাদের সামনে বললেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আগামী দিনে স্যার আবার আসবেন এখানে, নতুন নতুন তথ্য নিয়ে আসবেন, তার অভিজ্ঞতার ভান্ডার থেকে আমাদের সাথে শেয়ার করবেন। স্যারকে অনেক ধন্যবাদ স্যার আজকে আসার জন্য।
নমস্কার।
আপনাদেরকে ধন্যবাদ।